অবশেষে আকাশ কালো করে বৃষ্টি নামলো। এই ভ্যাপসা গরমে একটুখানি স্বস্তি। কার না ভালো লাগে বলো বৃষ্টি দেখতে?
আমার তো খুব ভালো লাগে। মেয়ে স্কুল থেকে ফেরার পরই বৃষ্টি শুরু হলো। সন্ধেবেলা মেয়ের আবদার, মা কিছু বানিয়ে দাও। বাচ্চারা সব সময় টেস্টি কিছু খেতে চায়, কিন্তু মা হিসাবে আমার সবসময় চিন্তা থাকে যেন ওকে হেলদি কিছু দেওয়া যায়। তাই জন্য সবসময় চেষ্টা করি এমন কিছু বানানোর যেটা ওর খেতেও ভালো লাগবে অথচ হেলদিও হবে। তাই আজকে বানালাম ওটস আর সুজি দিয়ে ছিলা, সাথে একটু গাজর আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। একটু ধনে পাতাও দেওয়া যায়, বাট আমার ধনে পাতা আজকে বাড়িতে ছিল না। আর একটা ডিম দিয়েছি।
ছিলা অনেকে অনেক রকমভাবেই বানায়, অনেকে এর মধ্যে টক দইও দেয়। আমার বাড়িতে যা যা অ্যাভেলেবেল ছিল আমি সেই দিয়েই বানালাম।
একটা পাশ কিছুক্ষণ হতে দেবো, তারপরে উল্টে দেবো। এটার সাথে একটু সস আর একটু মেয়োনিজ দিয়ে খেতে ভালো লাগে। মেয়ে এখন পড়ছে, দেখো খাবার দেখতেই মুখে হাসি চলে এলো। টেস্টি খাবার পেয়ে ও খুশি, আর হেলদি কিছু খাওয়াতে পেরে আমারও শান্তি। ঠিক আছে, আজকের মতো এখানেই চললাম।